বাংলাদেশকে বিশ্বকাপে রাজি করানোর জন্য শেষ পর্যন্ত আইসিসির শীর্ষ কর্মকর্তা ঢাকায় ছুটে এসেছিল। এরপরও কিন্তু আইসিসি সফল হতে পারেনি, আইসিসি আবারও ব্যর্থ। শুধু তাই নয়, এখানে ভারতের ষড়যন্ত্র চরমভাবে এবার মার খেল। ভারত শত চেষ্টা করেও বাংলাদেশকে আর ভারতের মাটিতে ফিরিয়ে নিতে পারছে না। এমন বাংলাদেশ বা এমন সাহসী বাংলাদেশ ভারত কখনো কিন্তু কল্পনাও করতে পারেনি। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে যে দেশটা স্বাধীনতা লাভ করেছিল, আজ দীর্ঘ পঞ্চান্ন বছর অতিবাহিত হয়ে গেছে, এখনো পর্যন্ত বাংলাদেশকে মেরুদণ্ডহীন একটা রাষ্ট্র বানিয়ে রেখেছিল এই ভারত। তবে এবার বাংলাদেশ যেভাবে ভারতের বিরুদ্ধে মেরুদণ্ড সোজা করে, একেবারে শির দ্বারা সোজা করে চোখে চোখ রেখে কথা বলছে, এমনটা যে বাংলাদেশ করতে পারে ভারত কখনো কিন্তু কল্পনাও করতে পারেনি। তারা ভেবেছিল মুস্তাফিজকে বয়কট করা হবে, আইপিএলে মুস্তাফিজকে রাখা হবে না, কেননা আইপিএলে মুস্তাফিজ খেললে মুস্তাফিজ নয় দশমিক বিশ কোটি রুপি ভারত থেকে নিয়ে যাবে। এটা কোনোভাবেই ভারতের উগ্র হিন্দুত্ববাদী যে অর্গানাইজেশনগুলো রয়েছে, মৌলবাদী যে অর্গানাইজেশনগুলো রয়েছে, তারা সহ্য করতে পারেনি। শেষ পর্যন্ত তাদের চাপে ভারত সরকার, এমনকি ভারতের ক্রিকেট বোর্ড মুস্তাফিজকে ঘাড়ে ধাক্কা দিয়ে এক প্রকার টেনে হেসড়ে ভারত থেকে বের করে দিয়েছিল, আইপিএল থেকে বের করে দিয়েছে। আবার তারাই বাংলাদেশকে এমনভাবে তারা নিয়ে ভাবছিল যে হয়তো মুস্তাফিজের বিষয়টা বাংলাদেশ ভাববে না, বাংলাদেশ এটা নিয়ে খুব একটা উচ্চবাচ্য করবে না, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ ভারতের মাটিতেই বিশ্বকাপ বা যে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে সেখানে অংশগ্রহণ করবে। কিন্তু হলো উল্টো, বাংলাদেশ এই মুস্তাফিজ ইস্যুটাকে এতটা সহজে তারা কিন্তু মেনে নেয়নি। তারা চরমভাবে রিয়্যাক্ট করলো এবং ভারতের বিরুদ্ধে তাদের স্ট্যান্ড নিল, জানিয়ে দিল যে মুস্তাফিজকে অপমান করার মাধ্যমে গোটা বাংলাদেশকে অপমান করা হয়েছে, বাংলাদেশের আঠারো কোটি জনগণকে অপমান করা হয়েছে। এই মুহূর্তে ভারতের মাটিতে যদি বিশ্বকাপের ভেন্যু রাখা হয় তাহলে বাংলাদেশ এই বিশ্বকাপ বয়কট করবে, তারা কোনোভাবে অংশগ্রহণ করবে না। এরপরই কিন্তু একের পর এক আইসিসির পক্ষ থেকে দৌড়ঝাঁপ শুরু হয়, ভারতের পক্ষ থেকে দৌড়ঝাঁপ শুরু হয়। শেষ পর্যন্ত তারা চেষ্টা করেছে বাংলাদেশকে ভারতের মাটিতেই খেলাতে বাধ্য করা। এমনকি একের পর এক তারা ষড়যন্ত্র করেছে আয়ারল্যান্ডকে তারা বিপুল পরিমাণে টাকা দিয়ে আয়ারল্যান্ডকে যেন বাংলাদেশের সাথে কোনো নেগোসিয়েশনে না আসে, আইসিসির সাথে কোনো নেগোসিয়েশনে না আসে বা গ্রুপ চেঞ্জের বিষয়ে যেন আয়ারল্যান্ড রাজি না হয়, এই বিষয়টি নিশ্চিত করার জন্য ভারত দুই মিলিয়ন ডলার ব্যয় করেছে। শুধু তাই নয়, আমরা আরও দেখেছি বাংলাদেশ যদি বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায় তাহলে সেখানে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকেও কিন্তু রেডি করে রাখা হয়েছে, এমন নিউজ প্রচারিত হয়েছিল। আর এগুলো প্রত্যেকটা নিউজই এসেছে ভারতের মিডিয়া থেকে।
একটাও কিন্তু সঠিক নিউজ নয়। বিবিসির পক্ষ থেকে সেটা জানিয়েও দেওয়া হয়েছে যে এই নিউজগুলোর কোনো সত্যতা নেই, এমনকি আইসিসির সাথে স্কটল্যান্ডের কোনো যোগাযোগ নেই, আইসিসির সাথে আয়ারল্যান্ডের কোনো যোগাযোগ নেই, গ্রুপ চেঞ্জের বিষয়েও আয়ারল্যান্ডের সাথে কোনো কথা হয়নি। অর্থাৎ সব কিছু মিলিয়ে বাংলাদেশের উপরে একটা মনস্তাত্ত্বিক চাপ, একটা মেন্টাল প্রেশার তৈরি করার জন্য ভারতের এক একটা ফাঁদ ছিল এগুলো। কিন্তু এরপরও বাংলাদেশ কি কোনো ফাঁদে পা দিয়েছে? বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাক, বাংলাদেশের ক্রিকেটারদের স্বার্থ বিসর্জিত হয়ে যাক, তারপরও বাংলাদেশ দেশ হিসেবে ভারতের কাছে নতি স্বীকার করবে না। মোস্তাফিজকে তারা যেভাবে অপমানিত করা হয়েছে, তারা অন্য কোনো ক্রিকেটার আরও অপমানিত হোক এটা বাংলাদেশ সরকার মেনে নেবে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেনে নেবে না, এটা তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ইনি স্পষ্ট করে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন যে যদি আমাদেরকে কেউ জোর করে, আমাদেরকে যদি কেউ বাধ্য করে, অর্থাৎ অযৌক্তিক প্রস্তাব দেওয়ার মাধ্যমে যদি কেউ আমাদেরকে বাধ্য করে এবং মনে করে যে আমরা হয়তো বিশ্বকাপে অংশগ্রহণ করব এবং তাদের সেই অযৌক্তিক দাবি মেনে নেব, তাহলে তারা ভুলের স্বর্গে বসবাস করছে। বাংলাদেশ কোনো অযৌক্তিক দাবির কাছে মাথা নত করবে না। হতে পারে বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র, এরপরও ক্রিকেটে তাদের শক্তি কম থাকতে পারে, কিন্তু আইসিসির পূর্ণ সদস্য দেশ হিসেবে বাংলাদেশেরও কিন্তু একটা চাওয়া পাওয়া রয়েছে। আইসিসি তারা নিরপেক্ষতার ভিত্তিতে যেভাবে বাংলাদেশের সাথে ন্যায় বিচার করতে পারত, তারা সেই জায়গাটা কোনোভাবে বাংলাদেশের জন্য খোলা রাখেনি। তারা সেই ন্যায় বিচারের জায়গা থেকে সরে এসে বাংলাদেশের উপরে একটা প্রেশার তৈরি করার চেষ্টা করছে, একটা দেশের মিথ্যা দাবির কাছে বাংলাদেশকে মাথা নত করতে বলছে, যেটা বাংলাদেশ কোনোভাবে করবে না। বাংলাদেশ এই অযৌক্তিক দাবির কাছে তারা কোনোভাবে নতি স্বীকার করবে না। এখন ক্রিকেটের ভিতরে কিন্তু বাংলাদেশ সরকার ইনক্লুড হয়ে গেছে। এটা শুধুমাত্র আর ক্রিকেটারদের বিষয় না, এটা শুধুমাত্র আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিষয় না, এটা এই মুহূর্তে বাংলাদেশ সরকারেরও একটা গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়েছে। এখানে বাংলাদেশ সরকার সরাসরি নিজেদের সম্মানের বিষয়টি ভাবছে যে কেন ভারত বাংলাদেশের বিরুদ্ধে এমন বৈরিতাপূর্ণ সম্পর্ক করছে, কেন ভারত মুস্তাফিজুর রহমানকে উগ্র হিন্দুত্ববাদীদের ভয়ে আইপিএল থেকে বের করে দিল এবং এক প্রকার চপেটাঘাত করে বের করা হয়েছে। চপেটাঘাত বলছে আমি এই কারণে, মুস্তাফিজুর রহমান যখন নিলামে ছিল তখন তাকে নিলামে নেওয়া হয়েছে, তাকে নিলামে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্স ক্রয় করেছে এবং সেটাও তারা দেখেছে, তখনও কোনো কিন্তু কথা বলেনি। মুস্তাফিজকে ক্রয় করা হয়ে গেছে, তারপরে একটা সপ্তাহ অতিবাহিত হয়ে গেছে, তখনও কোনো কথা হয়নি। হঠাৎ করে একদল উগ্র হিন্দুত্ববাদী অর্গানাইজেশন তারা দাবি করলো যে ভারতের মাটিতে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে তারা দেখতে চায় না।
আইপিএলে তারা মুস্তাফিজকে সহ্য করবে না। এরপরে আইপিএল থেকে মুস্তাফিজকে বের করে দেওয়া হলো। তাহলে এভাবে এক প্রকার কি চপেটাঘাত করা হলো না? অর্থাৎ একজন মেহমান আপনার বাসায় যাবে বলে সে আগে থেকে জানিয়েছে, আপনি তাকে ইনভাইট করছেন, মেহমানের সামনে আপনি খাবার পরিবেশন করছেন এবং মেহমান যখন হাত ধুয়ে খাবার খেতে বসবে সেই সময় আপনি তার সামনে থেকে খাবারের পাত্রটি সরিয়ে নিলেন। এটা করার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি কি ভেবেছেন যে এটা করার মাধ্যমে আপনি মেহমানকে অপমানিত করবেন আর পরবর্তীতে সেই মেহমানকে আবার আপনি আপনার দেশে আমন্ত্রণ জানাবেন আর সেই মেহমান আপনার দেশে যাবে? আপনার সাথে তো বাংলাদেশের কোনো শত্রুতাপূর্ণ সম্পর্ক নেই, ভারতের সাথে বাংলাদেশের তো কোনো অলিখিত বলেন আর লিখিত বলেন কোনো ধরনের কোথাও কোনো কূটনৈতিক টানাপোড়েন নেই, বর্ডারে কোনো সমস্যা নেই, পররাষ্ট্রনীতিতে কোনো সমস্যা নেই, আমদানি রপ্তানিতে কোনো সমস্যা নেই। তাহলে কেন আপনি আপনার দেশের ভিতরে এই সংখ্যালঘু উগ্র হিন্দুত্ববাদীদের কথা শুনে মুস্তাফিজকে বাদ দিবেন? আপনার দেশে তো আরও অনেক হিন্দু আছে, তারা তো এই বিষয়ে আরও আগ্রহ প্রকাশ করেছে, তারা তো আরও এটাতে সাধুবাদ জানিয়েছে যে বাংলাদেশের একজন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজ যে নয় দশমিক বিশ কোটি রুপিতে বিক্রি হয়েছে আইপিএলে, এটা তার আরও পারফরমেন্স অনুযায়ী বরং কম মূল্যে কেনা হয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি মাহিশ পাথিরানাকে কেনা হয়েছে আঠারো কোটি রুপিতে, অথচ মাহিশ পাথিরানা থেকে মুস্তাফিজ কিন্তু ডেথ ওভারে সব থেকে ইফেক্টিভ এবং কার্যকর একজন বোলার। এবং ইতিমধ্যে আইএল টি টোয়েন্টি, বাংলাদেশে যে বিপিএল, সেখানে সে নিজের প্রমাণ দিতে সক্ষম হয়েছে। তাহলে কেন তাকে নিয়ে এত নাটক হচ্ছে? এই নাটকের পেছনে মূল ভূমিকা পালন করছে জয় শাহ। তিনি একই সাথে বিসিসিআইয়ের যেমন কর্তা ব্যক্তি, ঠিক তেমনইভাবে আবার আইসিসিরও প্রধান। এই জয় শাহ চায় না যে বাংলাদেশ বিশ্বকাপে অংশগ্রহণ করুক। জয় শাহ মনে করছে বাংলাদেশকে বিশ্বকাপে অংশগ্রহণ করতে হলে ভারতে যেয়ে করতে হবে, মুস্তাফিজকে আমরা কি করেছি সেই বিষয়টি বাংলাদেশকে ভুলে যেতে হবে। অর্থাৎ বাংলাদেশ আবার যেন ভারতের মাটিতে বিশ্বকাপে অংশগ্রহণ করে, এটাই তাদের জন্য একমাত্র পথ। যদি বাংলাদেশ ভারতের মাটিতে না খেলে তাহলে তাদের বিকল্প কোনো পথ খোলা রাখবে না এই জয় শাহ, এই আইসিসি। আইসিসি এবং জয় শাহ মিলে গভীর ষড়যন্ত্র তৈরি করেছে এবং বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে ভারতের মাটি ছাড়া, ভারতের ভেন্যু ছাড়া অন্য কোনো উপায় নেই। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ খেলবে, কিন্তু সেই সুযোগটা তাদের দেওয়া হবে না। পাকিস্তান বা সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ খেলবে, সেই সুযোগটা তাদেরকে দেওয়া হবে না। তাহলে আইসিসি যেখানে প্রধান কর্তা হিসেবে, অর্থাৎ অর্গানাইজেশনের প্রধান হিসেবে, যেখানে প্রত্যেকটা তার সহযোগী দেশগুলোর সাথে সমানভাবে ন্যায্যতার ভিত্তিতে ব্যবহার করার কথা ছিল, সেই জায়গা থেকে আইসিসি সরে এসেছে এবং এখন সে একপাক্ষিক ব্যবহার করছে।
আইসিসি এই মুহূর্তে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলে পরিণত হয়েছে এবং সে একচোখা নীতি অবলম্বন করছে, অর্থাৎ তার কাছে ইন্ডিয়ানই মুখ্য, ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলই মুখ্য, ইন্ডিয়া যেটা বলবে সেটাই প্রাধান্য পাবে। বাংলাদেশকে সেইভাবে বা সেই দৃষ্টিতে সে দেখছে না। আর এমনটা করার কারণে আইসিসি বিতর্কিত হচ্ছে, আইসিসি শেষ পর্যন্ত পরাজিত হচ্ছে এবং বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আইসিসি এবং ভারত যদি মনে করে যে বাংলাদেশকে অযৌক্তিক দাবি করবে, অযৌক্তিক কোনো চাওয়া চাপিয়ে দেবে, তাহলে বাংলাদেশ তাদের সেই অযৌক্তিক দাবির কাছে নতি স্বীকার করে তারা শেষ পর্যন্ত আইসিসির কাছে মাথা নত করবে। এই, এই মেন্টালিটি আইসিসিকে ঝেড়ে ফেলতে হবে, এই ধারণা আইসিসিকে ঝেড়ে ফেলতে হবে। বাংলাদেশ কোনো অযৌক্তিক দাবির কাছে মাথা নত করবে না, তারা প্রয়োজনে বিশ্বকাপ বয়কট করবে, কিন্তু ভারতের মাটিতে এই বিশ্বকাপে অংশ নেবে না।